হ্যালো, আমি অনন্যা, আরও একটা সুন্দর ব্লগ নিয়ে এসেছি। সবাইকে শুভ সকাল। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সকাল সকাল নাস্তা করে ফেলেছি। দেন এই দুইটা মুরগিকে দেখেন, আমরাও এরকম ঝগড়া করব, আসেন একসাথে ঝগড়া করি। আর এই তো দেখেন, আরাদ তো একদম পশু পাখি দেখলে ওর আর মাথা ঠিক থাকে না, ও কী করবে না কি করবে। ও সবগুলাকে খাবার দিচ্ছিল, নিজের খাবার নিয়ে গিয়ে মুরগি খাওয়াচ্ছে। দেখেন কি এক অবস্থা ওর। এরপর আমরা দুপুরে খেয়ে দেয়ে রিক্সা নিয়ে বের হয়ে পড়ি একটা কাজে। আমাদের অনেক বড় একটা কাজ আছে, হুট করে যেটা বাড়ির কাজ করতেই হবে, না করলেই না। আমরা চারপাশে একটু টিন দিয়ে ঘেরাও দিব, এই জন্য টিন টিন কিনতে হবে। আর এখানে আমি নার্সারি থেকে কিছু গাছ কিনবো, অনেক সুন্দর ফুলের গাছ। আর এই তো আমার এই গাছগুলো অনেক বেশি ভালো লাগে, কিন্তু প্রাইস অনেক বেশি চাচ্ছিল দেখে আর কেনা হয়নি। আরও অন্য জায়গায় দেখবো, কমে পেলে দেন নিব। এই তো এই ফুলগুলো অনেক সুন্দর, দেন ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল। এই ওয়েদারে মন চাচ্ছিল ফুচকা খাই, তাই আমরা ফুচকা খেয়ে দেন হচ্ছে এখন জিনিসপত্র কিনবো। এদিক থেকে উঠছে টিপু চাচ্চু আর মফিজ মামাও চলে আসছে। আর দেখেন মাটির চুলাও বসাবো, গ্রামে আমাদের যেহেতু আসা হয় কম বেশি, আর এই চুলাগুলো আমার খুব ইচ্ছা আছে এগুলাতে রান্না করার। এই তো সব কিছু হিসাব হচ্ছিল, এখানে বাপ ছেলে মিলে হিসাব করছিল, দেন পরের দিন কাজ শুরু হয়ে যায়। এই তো এখন সব কিছু কাজ করা স্টার্ট করে দিয়েছে, দেন এখানে ঘেরাও হবে। আর আমরা সকাল সকাল মা ছেলে বসে আছি, দেখছিলাম বাড়ির কাজ। দেন এখানে হচ্ছে যে পুরাটা ঘেরাও করে দেওয়া হবে। এই তো পুকুরের পাড়ের মধ্যে ছিল, সবাই বসে কাজ দেখছিলাম। আর এই দিক থেকে হচ্ছে যে আমার চাচি শাশুড়ি কিছু লতি নিয়ে আসছে, কচুর লতি, একদম টাটকা পুকুর পাড়ের থেকে। এগুলো হচ্ছে আমরা এখন রান্না করব। যেহেতু আমাদের বাড়িতে বছরে 6 মাসে একবার আসা হয়, এই জন্য চিন্তা করেছি যে সুন্দর করে ঘেরাও দিয়ে ক্যামেরা ফিট করে দিব, তাতে করে হচ্ছে মানুষজনে কোনো প্রবলেম করতে পারবে না। আর আমরা এই তো কচু শাকও নিয়ে আসছি অনেকগুলো। আর এখানে আমরা বের হয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, আশপাশ দেখছিলাম কি অবস্থা, গাছগাছালি দেখছিলাম। গ্রামের এই প্রাকৃতিক পরিবেশ যে এত মধুর লাগে আমার কাছে। আর এখানে অনেক চাষবাস হয়, অনেক ধরনের জিনিস চাষ করা হয়, অনেক ধরনের ডাল, মসুর ডাল, খেসারির ডাল, মুগ ডাল সবই চাষ করা হয় এখানে। আর এছাড়াও যেটা আমার চোখে পড়েছে ওটা হচ্ছে আখের একটা চাষ করেছে, এখানে আখ বাগান আছে, যেটাকে আমাদের ভাষায় বলা হয় কুইশার। যাই হোক, আপনাদের কার ভাষায় কি বলে, আর অনেক জায়গায় বলে গ্যান্ডারি। গ্রামের এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে কি তাই না? আপনাদের কার কার গ্রাম পছন্দ অ্যান্ড কার কার শহর পছন্দ কমেন্ট করে জানাবেন। আরাদ তো গ্রাম অনেক বেশি পছন্দ করে, কিন্তু আকিব টোটালি পছন্দ করে না। দেখেন মাশাআল্লাহ, আরাদ অনেক খেলাধুলা করছিল। দেন আমি এখন রান্না বসাবো আমাদের চুলায়। এই তো এখন আমি যেটা কচুর লতি নিয়েছিলাম সেটা লইট্টা শুটকি দিয়ে রান্না করব। আর এখানে জিজ্ঞেস করতে পারেন শুটকি কোথায় পেয়েছি, আমি আমার চাচি শাশুড়ি থেকে নিয়েছি। আর ওই শুটকি দিয়ে এখন আমি একদম টাটকা টাটকা লতি রান্না করব, কচুর শাক রান্না করব।
এই তো কচু শাকগুলা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দেশি মুরগি যেগুলো দেখেছেন, ওখান থেকে একটা নিয়ে রান্না করেছি। এরপর এখানে মফিজ মামা মজা করে হচ্ছে পুকুরটাতে জাল দিবে। এই তো উনি জাল নিয়ে নেমে পড়েছে। আসলে মাছ পাওয়া যাবে কিনা সেটা বলা যাচ্ছিল না, কারণ পুকুরে টোটালি পানি নেই। আমরা তো একদম চিন্তায় শেষ যে মাছ পাওয়া যাবে কিনা, নাকি অনর্থক জালটা মেরেছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ দুইটা মাছ পেয়েছি, দুই তিনটা। দেখেন, এই যে দেখা যাচ্ছে দুইটা তেলাপিয়া মাছ ধরেছি আমরা। যাই হোক, অন্তত দুটা মাছ পাওয়া গিয়েছে, রান্না করব। এগুলো একদম তাজা তাজা। আর আমার শাশুড়ি বলছিল প্রায় অনেক বছর পরে এই পুকুরের মাছ খাচ্ছে, মানে উনি ওনার লাইফে এই পুকুরে মাছ খায়নি। এই তো এখানে দেখেন মাছ যেগুলো পেয়েছি ওগুলো এখানে রান্না করে ফেলেছি। এখন এগুলো সবাই মিলে খাবো। দেন এখানে দেখেন কি সুন্দর বেগুন ধরে আছে মাশাআল্লাহ। এরপর এখানে কাঠের কাজ করতেছিল, আজকে সারাদিন কাজেই যাচ্ছিল। এরপর বিকালে কিছু মেহমান আসে, ওদের জন্য আমি পেঁয়াজু বানাই। আর এখানে সেমাইও রেখেছিলাম। এই তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।